চলে যাবে। তখন মালাকুল মাউত তার সামনে মালাকুল মাউত তার সামনে ওই রুমাল, সাদা রুমালটা ধরবে, আর সে জান্নাতে সুঘ্রাণের রুমালটা নেবে, আর তার চোখটা বন্ধ হয়ে যাবে। যেমন আমরা দুনিয়াতে ভালো কোনো আতর পেয়ে নাকে শুকার পরে চোখটা কিন্তু বন্ধ করে নিঃশ্বাস নেই, ঠিক তেমন ভাবে যদি কোনো ভালো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহওয়ালা ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা রুমাল, সুঘ্রাণযুক্ত রুমাল রুমাল নিয়ে আসবে ওই ব্যক্তির কাছে, আর আজরাইল তার নাকের সামনে ধরবে, সে রুমাল শুকবে আর চোখটা বন্ধ করবে। আস্তে আস্তে আল্লাহ তাআলা তাকে জান্নাতে সুঘ্রাণ শোনা তাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যাবেন। আর যারা জাহান্নামী ব্যক্তি হবে, আর যারা মুনাফিক হবে, যারা মুত্তাকি হবে না, যারা ভালো মানুষ হবে না, তারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে এমন ভয় করবে, এমন ভয় করবে। এক আল্লাহ ওয়ালা লেখেন, ওগো মুমিনেরা শোনো, ওগো মানুষ, হে মানব সকল শোনো, ইমানদারের মৃত্যু ব্যতীত মুনাফিকের মৃত্যু কেমন হবে? যদি সত্তরটা ঘোড়া সত্তরটা ঘোড়া যদি এক জায়গায় জমা করে তার গায়ে তার গায়ে লবণ এবং মরিচ দিয়ে সে জীবিত অবস্থায় চামড়াটা ছিঁড়ে ফেলানো হয়, কিরকম কষ্ট হবে, ঠিক একজন মাইয়াতের তার চেয়ে সত্তর গুণ বেশি কষ্ট হবে মৃত্যুর সময়। যদি সে ব্যক্তি নাফরমান হয়ে যায়, তাহলে এক সত্তরটা ঘোড়া, যে সত্তরটা ঘোড়া যদি আপনি চামড়া ছিলেন জীবিত অবস্থায়, কিরকম কষ্ট হবে, তার চেয়ে সত্তর গুণ বেশি কষ্ট একটা মুনাফিকের হবে, জাহান্নামী ব্যক্তির হবে। সম্মানিত উপস্থিতি, একবার চিন্তা করে দেখেন যে আমরা দুনিয়াতে থাকবো না, আমাদের আমল, আমাদের কাজ কর্ম, আমরা কি কাজ করে গেছি দুনিয়ার মানুষ তা অব দুনিয়ার মানুষ কেন আমাদের পাড়া প্রতিবেশী অবগত আছেন। কারণ আমাদের চোখের সামনে আমরা কত কবর খনন করা দেখলাম, নিজের হাতে কবরটা খনন করলাম, নিজের হাতে কত মানুষের জানটা চলে গেল, নিজের হাতে কত মানুষকে মাটি দিলাম, নিজের হাতে কত মানুষকে কবরে রাখলাম, নিজের হাতে কত মানুষ আমাদের সামনে নিঃশ্বাস ত্যাগ করলো। আবার আমরা একই সঙ্গে বড় হলাম, একই সঙ্গে চলাফেরা করলাম, একই সঙ্গে ঘোরাঘুরি করলাম, শেষ বিদায় এসে আমার আগেই চলে গেল, আমার হায়াতের পুঁজি আর একটু বাকি থাকলো। যখন কত মানুষকে আমি আমার এই হাত দ্বারা দুনিয়া থেকে বিদায় নিয়ে দাফন করে দিলাম, আমার পালা আসবে, আমার তখন কি হবে? এগুলো চোখের সামনে দেখার পরও আমাদের অন্তরটা কেঁপে ওঠে না। এগুলো চোখের সামনে ভাসার পরও, চোখের সামনে একটা মানুষকে মৃত্যু দেখার পরও আমাদের অন্তর।